ঊনকোটি জেলার কৈলাশহরে আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল আরণ্যক জুয়েলার্সের আরও একটি নতুন শোরুম। ধনতেরাস উপলক্ষে এই নতুন শোরুমেও থাকছে ক্রেতাদের জন্য বিশেষ ছাড় ও আকর্ষণীয় অফার। আজ AGARTALA র মোটর স্ট্যান্ড রোড এমবিবি চৌমুহনীতে অবস্থিত আরণ্যক জুয়েলারির স্টোরে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ঘোষণা করা হলো এই নতুন শোরুমের কথা। আগামী 18ই অক্টোবর থেকে 31শে অক্টোবর পর্যন্ত চলবে এই বিশেষ অফার পর্ব। এই সময় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায় থাকছে 525 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড় এবং প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়াও প্রতিদিনের লাকি ড্রতে ক্রেতারা জিতে নিতে পারবেন হোম অ্যাপ্লায়েন্স, আর মেগা ড্রতে থাকছে একটি আকর্ষণীয় স্কুটি জেতার সুযোগ। তাছাড়া যে কোনো দোকানের পুরনো হলমার্ক গয়না বদলে 100% মূল্যে গ্রহণ করা হবে, যা শুধুমাত্র আরণ্যক জুয়েলার্সের প্রতিটি শোরুমের ক্ষেত্রে প্রযোজ্য। আজ এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এ কথা জানিয়েছেন জুয়েলার্সের কর্তৃপক্ষরা।
আরণ্যক জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আরণ্যক জুয়েলার্সের খোয়াই, ধর্মনগর এবং AGARTALA র পর আমরা আমাদের চতুর্থ শোরুমটি কৈলাশহরে করতে যাচ্ছি। আমাদের কৈলাশহর শোরুমের শুভ উদ্বোধন 18ই অক্টোবর 2025, আগামী শনিবার দিন। এই উদ্বোধন উপলক্ষে 18ই অক্টোবর হইতে 31শে অক্টোবর পর্যন্ত এক থাকবে কিছু বিশেষ অফার। এই সময়ে রবিবারেও আমাদের শোরুম খোলা থাকবে।
এই অফারে থাকছে প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায় 525 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার, প্রতিদিন লাকি ড্রতে থাকছে হোম অ্যাপ্লায়েন্সেস, এছাড়াও মেগা ড্রতে থাকছে একটি আকর্ষণীয় স্কুটি। যে কোনো দোকানের পুরনো হলমার্কযুক্ত গয়নার বদলে থাকছে 100% মূল্য ফেরত।